হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to YASIN Income Tips YouTube channel. Then আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Life Good account কিভাবে রেজিস্ট্রেশন করবেন। হ্যাঁ, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে দেন Life Good লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আমাদের অ্যাপসটি চলে আসবে, আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনি অ্যাপসটি ইনস্টল করে দেন ওপেন করে দিবেন। কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, এরকম চলে আসবে। আপনাকে এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম চাইবে, আপনি আপনার নামটুকু দিয়ে দিবেন। আমি আমার নামটুকু দিয়ে দিতেছি। ফার্স্ট করে আপনার নাম দেওয়ার পর সেকেন্ড করে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি। অবশ্যই এই নাম্বারে আমাকে পাবেন না, আমার নতুন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ট্রাই দিবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেন তারপরে পরের ঘরে পাসওয়ার্ড দিবেন চার সংখ্যার একটা, তারপরে ঘরে পুনরায় পাসওয়ার্ড আবার দিই। তারপরে ঘরে হচ্ছে আমার refer code six double two four double eight five eight, six double two four double eight five eight, six double two four double eight five eight ডেসক্রিপশনে দেওয়া আছে, ওটা দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সাকসেসফুল। দেন ক্লোজ করে প্রোফাইলটুকু আপডেট করে নেবেন। প্রোফাইল আপডেট বাটনে ক্লিক করবেন, তারপর আপনার ছবি চাইলে দিতে পারেন, না চাইলে আপনার জিমেলটুকু দিয়ে দিবেন। আপনার জিমেলটুকু অ্যাড্রেসটুকু লিখবেন, লেখার পর at the rate Gmail dot com লিখে দিবেন। আমি at the rate Gmail dot com লিখে দিলাম। তারপরে করে কি দিবেন, জিমেল ডট কম লেখার পর তারপরে করে আপনি আপনি মেল ফিমেল সিলেক্ট করবেন, তারপর আপনার অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। আমি আমার অ্যাড্রেসটুকু দিয়ে দিলাম। তারপরে হইতেছে কান্ট্রি, আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে হইতেছে বাংলাদেশ আমি সিলেক্ট করে দিব, ঢাকা বাংলাদেশ। তারপরে আমি কান্ট্রিটাও জাস্ট বাংলাদেশ সিলেক্ট করে দিব। তারপরে একটু নিচে আপডেট প্রোফাইল নামে ক্লিক করে দিব। হ্যাঁ, আপডেট প্রোফাইলে ক্লিক করব, আমি ক্লিক করে দিলাম। তারপর সাকসেসফুল। আমরা এখান থেকে কী করবো, ব্যাক করে দিব। একটা অ্যাড আসবে বা কোনো অ্যাড আসলে আপনার জাস্ট একটু ওয়েট করে এটা একটুকু ক্লোজ করে দিবেন, তাহলে হবে। আমরা একটু ক্লোজ করে দিলাম, পুনরায় অ্যাপে চলে গেলাম, আমাদের অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাদের প্রসেসটুকু ভেরিফাইড করা। দেন তার আগে দেখেন আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি আমার প্রোফাইলে যাওয়ার পর দেখি হলো আমার প্রোফাইল রেডি। আপনি শুধু মাই নেটওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করে দেখবেন আপনি কার আন্ডারে আছেন। হ্যাঁ, দেখেন আপনি আমার আন্ডারে থাকলে এরকম চলে আসবে, ইয়াসিন নাম থাকবে, আমার নাম্বার থাকবে, আমার রেফার কোড থাকবে। এখান থেকে আমার নাম্বারটা কপি করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বুঝতে পারছেন?